আজকে আমাদের ইংরেজি রিডিং শেখার সাত নম্বর ক্লাস। আজকের ক্লাসে শিখব বি এই। দেখো, আমরা সকলেই জানি এটাতে বেই হয়, বেই সাউন্ড উৎপন্ন করে, সকলেই জানি, কিন্তু এর যে আরও সাউন্ড রয়েছে সেটা তো আমাদেরকে কেউ বলে না। তো আজকের ক্লাসে আমরা সেটাই শিখব। দেখো, আমরা প্রথম ক্লাসে শিখে এসেছি এই, এই লেটারের চারটে সাউন্ড, এই, অ, আ, এ। তো আমরা বি এটা থেকে একটাই তো সাউন্ড পাই ব, কিন্তু এই এটা থেকে চারটে সাউন্ড পাই এই, অ, আ, এ। তো ব এর সাথে একবার এই কে যুক্ত করো তাহলে হয়ে যাবে বেই, ব এর সাথে একবার অ কে যুক্ত করো তাহলে হয়ে যাবে ব, ব এর সাথে একবার আ কে জুড়ে দাও তাহলে হয়ে যাবে বা, ব এর সাথে একবার এ কে জুড়ে দাও তাহলে হয়ে যাবে ব্যা। তাহলে দেখো আমরা বি এই এটা থেকে চারটে সাউন্ড পাচ্ছি, বেই, ব, বা, ব্যা। উদাহরণ দেখো, বেসিক, বেসিক, এখানে বি এ এই সাউন্ড উৎপন্ন করছে, বেসিক মানে মৌলিক। বল, বল, এই বানানে বি এ অ সাউন্ড উৎপন্ন করছে, বল মানে খেলার বল। বার, বার, এই বানানে বি এ আ সাউন্ড উৎপন্ন করছে, বার মানে বাধা। বাথ, এই বানানেও বি এ আ সাউন্ড উৎপন্ন করছে, বাথ মানে স্নান করা। ব্যাট, এই বানানে বি এ অ্যা সাউন্ড উৎপন্ন করছে, ব্যাট মানে খেলার ব্যাট। ব্যাক, এই বানানেও বি এ থেকে অ্যা সাউন্ড উৎপন্ন হচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বি এ এটা থেকে কখনো একটা সাউন্ড উৎপন্ন হয় না, এটা থেকে চারটে সাউন্ড উৎপন্ন হয়, এই, অ, আ, অ্যা। এবার তোমরা এই বি এ এটাকে উল্টে ফেলো, অর্থাৎ এ কে আগে নিয়ে চলে এসো, বি কে পরে নিয়ে যাও, তাহলে হয়ে যাবে এ বি। এটা থেকে কিন্তু একটা সাউন্ড হয় অ্যাপ, অ্যাপ। যেমন অ্যাবডোমেন মানে তলপেট, এই বানানে এ বি থেকে অ্যাপ সাউন্ড উৎপন্ন হচ্ছে। এবার আমরা দেখব বিই এটা থেকে কয়টা সাউন্ড উৎপন্ন হয়। বিই এটা থেকেও চারটে সাউন্ড হয়, বি, বি, বে, ব্যা, ব্যা। এই ব্যা সাউন্ডটা খুবই হালকাভাবে উচ্চারণ করতে হয়, যেটাকে আমরা সোয়া সাউন্ড নামে চিনে থাকি, অর্থাৎ উচ্চারণের দিক দিয়ে দুর্বল। এটা কিন্তু স্বাভাবিক অ্যা সাউন্ড নয়। তো এটা আরও একটা ক্লাসে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম, সেই ক্লাসটা তোমরা দেখে নিতে পারো। তো এটা কিন্তু স্বাভাবিক অ্যা সাউন্ড নয়, তো এই কথাটা খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে সোয়া সাউন্ড। চলো উদাহরণ দেখা যাক। বি মানে থাকা, বি মানে মৌমাছি, বেড মানে বিছানা, বেজেক মানে পাগল। প্রত্যেকটা উদাহরণের মধ্যেই আমরা বি ই কে খুঁজে পাচ্ছি, কিন্তু এখানে একটা সাউন্ড উৎপন্ন হয়নি, দেখতে পাচ্ছি আমরা চারটে সাউন্ড, বি, বি, বে, ব্যা। এবার তোমরা এই বিই এটাকে উল্টে ফেলো, তাহলে হয়ে যাবে ই বি এফ। এখান থেকে একটা সাউন্ড হবে ই বি এফ, যেমন ওয়েব, ওয়েব। তো একটু লক্ষ্য করো, আমরা ওয়েব বানানের শেষে এফ শব্দটা খুঁজে পাচ্ছি, ওয়েব মানে জাল। নেক্সট বি আই, এটা থেকে তিনটে সাউন্ড হয়, বাই, বি, বা, বাই, বি, বা। উদাহরণ দেখি, বি আই বাই, এটা কিন্তু বি উচ্চারণ করব না, বি আই বি নয়, বি আই বাই মানে দুই। বাইক, বাইক মানে মোটর সাইকেল। দেখো দুইটা বানানের মধ্যেই আমরা বি এবং আইকে খুঁজে পাচ্ছি, এখানে বি আই এর উচ্চারণ হচ্ছে বাই। নেক্সট বিক, বিক, এই বানানের মধ্যেও আমরা বি আই খুঁজে পাচ্ছি, এখানে বি আই এর উচ্চারণ হচ্ছে বি, বিক মানে বড়। বার্ড, বার্ড মানে পাখি, তো এখানে বি আই এর উচ্চারণ হচ্ছে বা, বার্ড মানে পাখি। এবার তোমরা বি আই এটাকে উল্টে ফেলো, তাহলে হয়ে যাবে I B, এটা থেকে একটা সাউন্ড হবে if, if, যেমন ফিব, ফিব মানে গুল মারা। তো একটু খেয়াল করো, আমরা এই বানানের শেষে ইফ সাউন্ডটা খুঁজে পাচ্ছি, ফিব মানে গুল মারা। চলো পরেরটা দেখে নিই, বি ও, এটা থেকে আমরা তিনটে সাউন্ড পাই, বো, ব, বু, বো, ব, বু। উদাহরণ দেখো, বোল, বোল মানে গোল আকারের বীজকোষ, এই বানানের মধ্যে বি ও এর উচ্চারণ হচ্ছে বো, বোল। নেক্সট বডি, বডি, এই বানানেও বি ও রয়েছে, কিন্তু এখানে তার উচ্চারণ হচ্ছে ব, বডি মানে শরীর। নেক্সট বুক, বুক, এই বানানের মধ্যেও বি ও রয়েছে, কিন্তু এখানে তার সাউন্ড হচ্ছে বু, বুক মানে বই। এবার তোমরা বি ও এটাকে উল্টে ফেলো, তাহলে হয়ে যাবে ও বি, এটা থেকে একটা সাউন্ড হবে অব, যেমন অবজেক্ট, অবজেক্ট মানে উদ্দেশ্য। তো দেখো এখানে আমরা ও বি এর সাউন্ড পাচ্ছি of, object. Next B U, এটা থেকে তিনটে সাউন্ড হয়, বিউ, বু, বা, বিউ, বু, বা। উদাহরণ ফলো করো, বিউরেট, বিউরেট, এই বানানের মধ্যে বি ইউ খুঁজে পাচ্ছি, এখানে বি ইউ এর উচ্চারণ হচ্ছে বিউ, বিউরেট। নেক্সট বুলি, বুলি, এই বানানের মধ্যেও আমরা বি ইউ খুঁজে পাচ্ছি, এখানে বি ইউ এর উচ্চারণ হচ্ছে বু, বুলি মানে মস্তান। নেক্সট বাট, বাট, এই বানানের মধ্যেও বি ইউ খুঁজে পাচ্ছি, এখানে বি ইউ এর উচ্চারণ হচ্ছে বা, বাট মানে কিন্তু। এবার তোমরা বি ইউ এটাকে উল্টে ফেলো, তাহলে হয়ে যাবে ইউ বি, এটা থেকে তখন একটা সাউন্ড হবে আব, আব, যেমন ক্লাব, ক্লাব মানে ক্লাব ঘর বা সংঘ। এবার চলো আমরা পরেরটা জেনে নিই। এটা থেকে দুইটা সাউন্ড হয়, বাই বি, বাই বি। উদাহরণ ফলো করো, বাই, বি ওয়াই বাই মানে দ্বারা, বেবি, বেবি। দুইটা উদাহরণের মধ্যেই দেখো আমরা বি ওয়াই কে খুঁজে পাচ্ছি। এখানে বি ওয়াই এর উচ্চারণ হচ্ছে বাই, এখানে বি ওয়াই এর উচ্চারণ হচ্ছে বি। ঠিক তেমনি করে সি এই, এটা থেকে চারটে সাউন্ড হয়, কেই, ক, কা, ক্যা। কিন্তু এটাকেই উল্টে দাও তাহলে হয়ে যাবে এ সি, এটা থেকে তখন একটা সাউন্ড হবে এক, এক। আবার দেখো সি ই, এটা থেকে চারটে সাউন্ড হয়, সি, সি, সে, স্যা। এটাকেই উল্টে ফেলো তাহলে হয়ে যাবে ই সি, তখন একটা সাউন্ড হবে এক, এক। সি আই, এটা থেকে তিনটে সাউন্ড হয়, সাই, সি, সা। কিন্তু এটা যখন উল্টে ফেলবো তখন হয়ে যাবে I C, তখন একটাই সাউন্ড হবে ইক, ইক। সি ও, এটা থেকে চারটে সাউন্ড হয়, কো, ক, কা, কু। সি ও থেকেই চারটে সাউন্ড আমরা পেয়ে থাকি। এবার তোমরা এটাকেই উল্টে ফেলো তাহলে হয়ে যাবে ও সি, তখন কিন্তু একটা সাউন্ড হবে অক, অক। এবার আমরা দেখব সি ইউ, এটা থেকে তিনটে সাউন্ড হয়, সি ইউ কিউ হয়, কু হয় আর কা হয়, কিউ কু কা। এটাকেই যখন উল্টে ফেলবো তখন হয়ে যাবে ইউ সি, তখন একটা সাউন্ড হবে
আক, আক।
একটু ভালোভাবে লক্ষ্য করো, এগুলো আমাদের পিডিএফ কোর্সের মধ্যে সাজানো আছে। A B app, E B F, I B if, O B off, U B up, A C এক, ই সি এক, I C ইক, ও সি অক, ইউ সি আক। একটু খেয়াল করো, বি এই, এটা থেকে চারটে সাউন্ড হয়, যেমন বেই, ব, বা, ব্যা। প্রত্যেকটার উদাহরণ নিচে নিচে দেওয়া আছে, বেবি, বল, বাথ, ব্যাট। এরকমভাবে প্রত্যেকটা উদাহরণ দিয়ে সবগুলোর উচ্চারণ দেখানো হয়েছে, যাতে তোমাদের ইংরেজি রিডিং শিখতে কোনো অসুবিধা না হয়। তো এই কোর্সটি যদি কেউ কিনতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে, ভালো থাকবে সবাই।